আমরা আজকে কত অধ্যায়ের পড়াটা শিখব? পঞ্চম অধ্যায়ের নাম কি? কর্মসন্ন্যাসী যোগ। এখান থেকে কত নম্বর শ্লোক শিখব? কে বলেছেন? শ্রী ভগবান বলেছেন। আমরা শব্দগুলো জেনে নিই। বাহ্য স্পর্শেষু অসক্ত আত্মা বিন্দতি আত্মনি ইয়ৎ সুখম সব্রহ্মযোগ যুক্তাত্মা সুখম অক্ষয়মশ্নুতে। বাহ্য স্পর্শেষু অসক্ত আত্মা, আরেকবার বলো, বিন্দতি আত্মনি ইয়ৎ সুখম, আরেকবার বলো, সব্রহ্মযোগ যুক্তাত্মা, আরেকবার বলো, সুখম অক্ষয়মশ্নুতে। বাহ্য স্পর্শেষু অসক্ত আত্মা বিন্দতি ইয়ৎ বিন্দতি আত্মনি ইয়ৎ সুখম সব্রহ্মযোগ যুক্তাত্মা সুখম অক্ষয়মশ্নুতে। শ্রী ভগবান বললেন, সেই ব্রহ্মবিদ পুরুষ কোন রকম জড় ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি আকৃষ্ট হন না। তিনি ব্রহ্মে যোগযুক্ত হয়ে অক্ষয় সুখ ভোগ করেন।
ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ ভগবদ্ গীতা পঞ্চম অধ্যায় কর্ম সন্ন্যাস যোগ একুশ নম্বর শ্লোক। শ্রী ভগবান বাস বাহ্য স্পর্শেষু আসক্ত আত্মা বিন্দতে আত্মনেয় সুখম সব্রহ্ম বিయుক্তাত্মা অক্ষয়ম অশ্নুতে সুখম অক্ষয়ম আশ্নুতে।
হুম।
তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চম অধ্যায় কর্ম সন্ন্যাস একুশ নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ বাহ্য স্পর্শেষু অসক্ত আত্মা বিন্দতি আত্মনি সুখম সব্রহ্ম যোগযুক্ত আত্মা সুখম অক্ষয়ম অশ্নুতে।
ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ নম্বর শ্লোক। বাহ্য স্পর্শেষু আসক্ত আত্মা বিন্দতি আত্মনি সুখম সব্রহ্ময়োগ যুক্ত আত্মা সুখম অক্ষয়ম অশ্নুতে।
শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ একুশ নম্বর শ্লোক। শ্রী ভগবান বাস বাহ্য স্পর্শেষু
অসক্ত অসক্তাত্মা বিন্দ
আসক্ত আত্মা বিন্দতি আত্মনি ইয় সুখম সব স্বব্রহ্ম যোগ যুক্ত আত্মা যোগম অক্ষয়ম অশ্নুতে।
ইয়ৎ সুখম হুম ব্রহ্ম সুখম সুখম অক্ষয়ম অশ্নুতে।
সরলার্থ সরলার্থ।
হ্যাঁ, ইয়ৎ সুখম কি জানো? সুখম, হ্যাঁ, সুখম অক্ষয়ম অশ্নুতে। হ্যাঁ,
শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ একুশ নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। বাহ্য স্পর্শেষু অসক্ত আত্মা বিন্দতি আত্মনি সুখম সব্রহ্ম যোগ যুক্ত আত্মা সুখম অক্ষয়মশ্নুতে।
অসক্ত, হুম, বিন্দতি, হুম, সব্রহ্ম, হ্যাঁ, বাহ সুন্দর। বিন্দতি আত্মনি ইয়ৎ সুখম, হুম, সব্রহ্ম সব্রহ্ম বলো, সব্রহ্ম যোগ যুক্তাত্মা, হ্যাঁ, তারপরে সুখ ইয়ৎ সুখম অক্ষয়ম অশ্নুতে।